নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, আদর্শ আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ এবার উঠে এসেছে বিজেপির বিরুদ্ধে। বিজেপিকে কারণ দর্শানোর নোটিশ এক প্রকার নির্বাচন কমিশনের। প্রদেশ বিজেপিকে নির্দেশ দিল নির্বাচন কমিশন। আচরণ বিধি লঙ্ঘন করে ভোট প্রচার করার অভিযোগ উঠে এসেছে এবার খোদ বিজেপির বিরুদ্ধে। সরব প্রচার শেষ হয়েছে দ্বিতীয় দফার ভোটকে ঘিরে চব্বিশ তারিখ বিকেল পাঁচটায়, কিন্তু সরব প্রচার শেষ হওয়ার পরও ভোট প্রচারের মতন অভিযোগ উঠে এসেছে এবার খোদ এই রাজ্যের শাসকের বিরুদ্ধে। তাই বিজেপিকে এবার কারণ দর্শানোর নোটিশ নির্বাচন কমিশনের। কথা বলবো এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীল, ইতিমধ্যে বিজেপির বিরুদ্ধে অভিযোগ নির্বাচন আচরণবিধি উল্লঙ্ঘনের, কি জানতে পারছো এখনো অবধি?
দেখো, যেটা জানা যাচ্ছে যে গতকাল রাতে মোবাইলে এস এম এস করে বা সোশ্যাল মিডিয়ার যে মাধ্যমগুলি রয়েছে, সামাজিক মাধ্যমগুলি রয়েছে, সেইখানে মেসেজ বার্তা পাঠিয়ে বিজেপিকে ভোট দেওয়ার আবেদন করছিলেন সেখানকার স্থানীয় নেতারা। বিষয়টা জানতে জানতে পারে হচ্ছে বিরোধীদের কাছ থেকে, কমিশনের কাছে অভিযোগ যায়, কমিশন তৎক্ষণাৎই কিন্তু হস্তক্ষেপ করে এবং কমিশন খোঁজখবর নিয়ে নেওয়ার পরে বিজেপি বিজেপিকে বিষয়টা কারণ জানার জন্য তাদের নোটিশ দেয় এবং কেন তারা এই যে নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করলো বা লঙ্ঘন করার জন্য তারা স্থানীয় স্তরে কি ব্যবস্থা নিয়েছে সেটা নিয়ে কমিশন জানতে চায়। দেখো, আদর্শ আচরণবিধি লঙ্ঘন জারি করলে একটি রাজনৈতিক দলকে কিন্তু কমিশন ইচ্ছে করলে শোকজ করতে পারে এই ক্ষেত্রে। এবং বিকেল পাঁচটার পর, মানে তোমার হচ্ছে ভোটের প্রচার শেষ হওয়ার পরে, তারপরে বিকেল পাঁচটার পর যদি সাড়ে পাঁচটাতেও কোনো প্রার্থী বা কোনো রাজনৈতিক দল যদি সেই ক্ষেত্রে ভোটের যদি প্রচার করে, তাহলে কমিশন কি করতে পারে, প্রার্থীকে শোকজ করতে পারে, রাজনৈতিক দলকে শোকজ করতে পারে এবং যারা যারা করেছে তাদের নামে কিন্তু স্বতঃপ্রণোদিত ভাবে Election কমিশন কিন্তু পুলিশকে এফআইআর করার নির্দেশ দিতে পারে। কিন্তু কমিশন এই ক্ষেত্রে শুধুমাত্র কারণ দর্শানোর নির্দেশ দিয়েছে। আজকে এখন দশটা বাজে, হয়তো দুপুরবেলার পরে যদি সেই কারণ দর্শানোর নির্দেশ যায় তাহলে এর লাভ কতটা হবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে। এবং স্বাভাবিকভাবেই বিজেপিও, বিজেপির যারা রাজ্য পর্যায়ের নেতারা আছেন তারা তো এই দায় কখনো নিতে চাইবেন না, তারা সেখানকার স্থানীয় কর্মীদের কাছেই দায়টা চাপিয়ে দেবেন। এবং ভোট শুরু হওয়ার পরে তারপরে কিন্তু রাজ্যের সমস্ত যারা পদাধিকারীরা রয়েছেন তারা কিন্তু ভোট নিয়ে ব্যস্ত থাকবেন। তারা তাদের যে লিগ্যাল নোটিশ, যে লিগ্যাল নোটিশ এসেছে সেই লিগ্যাল নোটিশের উত্তর দিতে যদি ছটা সাড়ে ছটা বাজে বা আগামীকাল বাজে, তাহলে যারা এইরকম আদর্শ আচরণ বিধি ভাঙে তাদের কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হয় না, সেটা এ রাজ্যে না, সেটা বহু রাজ্যেই এইরকম ছবিটা দেখা গিয়েছে। তাই এই ক্ষেত্রে কমিশনের আরো বড় ভূমিকা নেওয়া উচিত ছিল বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। এবং যারা গণতন্ত্রের উৎসবে এই Election কমিশনের নির্দিষ্ট আচরণবিধি মানে না, তাদের ইলেকশনে পার্টিসিপেট করার কি কোনো মানে যৌক্তিকতা আছে, তা নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। তবে কমিশন বিষয়টি কমিশনের গোচরে আসছে। এখন কমিশনের প্রবলেমটা হচ্ছে কমিশন কিন্তু সমস্ত কিছু জানতে পারে না, কারণ কমিশনের নিজস্ব কোনো Vote কর্মী থাকে না। কমিশনকে Vote করানোর জন্য সে মুখাপেক্ষী হয়ে থাকতে হয় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দিকে। এবং রাজ্য সরকারের যারা কর্মচারী বা যারা কেন্দ্রীয় সরকারের কর্মচারী, তারা যখন Vote করাতে চায়, বেশিরভাগ কর্মী কিন্তু তারা তাদের সরকারি যে দায়িত্ব, সেই দায়িত্ব যতটা পালন করে তার মধ্যে কিছুটা কিন্তু পক্ষপাতিত্বমূলক একটা চিন্তা ভাবনা থাকে। সেই জায়গা থেকে সরকারি কর্মচারীরা যারা ওইখানে সেক্টর অফিসার ছিলেন, যারা সেখানে ব্লক পর্যায়ের অফিসাররা ছিলেন, তারা যদি কমিশনের কাছে সঠিকভাবে না জানায়, কমিশনের তো আগরতলায় বসে সবটা জানা সম্ভব না। সেই ক্ষেত্রে বিরোধীরা অভিযোগ করে, বিরোধীদের অভিযোগের পরে সেই জায়গাতে তার সত্যতা কতটা আছে তার স্ক্রুটিনি করতে হয়।
ঠিক ঠিক,
স্ক্রুটিনি রিপোর্ট আসার পর কমিশন কিন্তু সেই জায়গাতে ব্যবস্থা নেয়। তবে কমিশনের যদি স্ক্রুটিনি রিপোর্ট যদি সত্যি আসে, মানে সত্যি যদি পজিটিভ থাকে এই ক্ষেত্রে, তাহলে কিন্তু কমিশনের আরো কড়া মনোভাব নেওয়া উচিত ছিল বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একেবারে তাই। ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। তবে মণিময়দা, বিজেপিকে সকলেই শৃঙ্খল পরায়ণতা দল হিসেবেই জানে, সেই জায়গায় বিজেপি কিভাবে এটা করতে পারলো যে সাইলেন্ট পিরিয়ডেও তারা Vote প্রচার করছে?
না, আমি মানে এই যে নীলবাবুর সঙ্গে একমত যে এই রাজ্য প্রদেশ দপ্তরের বা যারা প্রদেশের যারা নেতৃত্ব তাদের এখানে দায়বদ্ধ করা একটু কঠিন, মানে ঠিক হবে না এই কারণে, কারণ আমার মনে হয় কিছু উৎসাহী সমর্থক যে যারা গ্রামে গঞ্জে কাজ করেন, কিছু উৎসাহী মানুষ এ ঘটনাটা ঘটিয়েছেন।
হুম হুম
তাদের এই এই সমস্ত নিয়মকানুন সম্পর্কে তাদের কোনো স্বচ্ছ ধারণাও নেই, কিছুই নেই।
হুম
এখানে প্রদেশ বিজেপি বা রাজ্য বিজেপির নেতৃত্ব বা এদের অযথা এই দায়বদ্ধ করাটা ঠিক হবে না। এই কারণে ঠিক হবে না, কারণ এই সমস্ত কর্মীরা একটু অতি উৎসাহী করে। এই যে রাস্তায় ভোটারদের দাঁড়ায়, এটা কি বিশ্বাসযোগ্য হবে যে কোনো পলিটিক্যাল দলের নেতৃত্ব বলে দিয়েছে এই ভোটারদের আটকাও?
হুম
এরকম তো হয় না।
হুম হুম হুম
এটা অতি উৎসাহী কিছু মানুষ এই কাজটা করেন, যার দায়টা, রেসপন্সিবিলিটিটা তার দলের কাঁধে গিয়ে ওঠে। এর এরপরে এই ঝক্কিটা ওদের সামলাতে হয়। এই যে ঘটনাটা, এই যে প্রথম, এটা কি হয় জানেন তো, তুমি ধরলে তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখবে কি করবে, সতর্ক করে দেওয়া হবে প্রথম। এর থেকে বেশি যেতে হয়, যারা এটা করেছে তাদের প্রচার বন্ধ করে দেওয়া হতে পারে, এফআইআর হতে পারে।
হুম হুম হুম
এফআইআর এ যা হয়, গ্রেপ্তার হবে কি হবে না এটা এনকোয়ারির প্রশ্ন।
হুম হুম
নির্বাচন প্রক্রিয়াটা বন্ধ হয়ে যেতে পারে ফাইনালি, সর্ব সর্বশেষ ব্যাপার।
হুম
এই সমস্ত বিষয়গুলি দেখতে দেখতে নির্বাচন শেষ, আজকে পাঁচটা বেজে যাবে, সকালবেলা সবগুলি শেষ।
হুম হুম হুম
সুতরাং এগুলির খুব একটা গুরুত্ব থাকে না। যে বিষয়টা হচ্ছে আর কি, যে বিষয়টা মানে নীলবাবু বলার চেষ্টা করলেন যে এই যে নির্বাচন কমিশন আরও তৎপর হয় না কেন, কারণ নির্বাচন কমিশন নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই।
হুম ঠিক,
নির্বাচন সদনটা দিল্লির বড় বিল্ডিংটা ছাড়া এদের আর কিছু নেই। আর মাঝে মাঝে ওই ওদের নির্বাচন কমিশনাররা যারা নিযুক্ত হন, কিভাবে হন এটা তো আমি একটু আগেই বললাম, এই নিযুক্ত হওয়ার পরে এই কিছু প্লেনে চড়ে ঘোরাঘুরি ছাড়া আর কিছু এদের নেই।
হুম হুম হুম
সবই রাজ্য প্রশাসনের ওপর নির্ভর করতে হয়, কেন্দ্রীয় প্রশাসনের ওপর নির্ভর করতে হয়।
নির্ভর করছে, ঠিক ঠিক,
ফলে এই মানুষগুলি কখন তার কাছে রিপোর্ট দেবেন, আর রিপোর্টটা উল্টোপাল্টা হলে বা রিপোর্ট না নিয়ে মানে সুমোটো কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়া মুশকিল, মামলা টামলা হয়ে যাবে।
হুম হুম
প্রশ্নটা হচ্ছে যে এই ওই যে একটু আগে বললাম যে শতাংশের হিসাবে বেশি ভোট হয়ে যাওয়া, তারপরে বিভিন্ন জায়গায় আমি পশ্চিমের একটা ভোটের কথা বলছি, চরিলামের একটু দূরে, আমি জায়গাটা বলছি না নামটা, আমি যে ভোটারদের যে ভোট দিতে যাওয়ার সময় মানে বারবার বুথে ঢুকছে আসছে, এগুলি যে হচ্ছে, এগুলি যে দেখলাম, এতে তো এক একজনকে মানে অবৈধ ভোটারকে মনে হলো আর কি, কারণ ও বারবার একই একই মানুষ বারবার যাচ্ছে কেন, তা অনেকটা দূরে তো আমরা, ফলে যেতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে না, মানে অপ্রকৃতিস্থ, ও গিয়ে কোথায় ইভিএম মেশিনের কোন জায়গায় টিপ দিবে কোনো ঠিক আছে নাকি, এগুলি ঠিক নেই তো।
হুম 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 হুম
ফলে এই জায়গাগুলি কেন দেখলেন না ওইখানকার নিরাপত্তার মানুষরা, এটা এইগুলি দেখা উচিত ছিল।
একেবারে একাধিক অভিযোগ উঠছে।
আরেকটা বিষয় কি জানো, মানে আমি খুব অবাক হয়ে গেছি এবার বেশ কিছু মানে উভয় পক্ষেরই আমি জনসভায় গিয়েছি, জনসভা যাওয়ার পরে সমস্ত ভারতবর্ষের জনসভাগুলি শুনতে শুনতে খুব অবাক হই।
হুম
মানে এই জনসভার বক্তব্য নিয়ে না সাধারণ মানুষের সামনে বা ছোট ছোট ছেলে মেয়েদের সামনে আলোচনা করা যায় না।
হুম একেবারে তাই,
কিছু কিছু শব্দ মানে এই ঘুষপেটিয়া ইত্যাদি ইত্যাদি শব্দগুলি আসে না, এগুলো খুব অবাক লাগে আমাকে।
ঠিক। আমি একটু একটু থামাবো আর একবার, আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে।
সাধারণ নির্বাচন হচ্ছে।
শতাব্দী, সকাল নটা পর্যন্ত ভোট নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে যেমনটা কমিশন বলছে, ষোলো দশমিক নয় সাত শতাংশ ভোট পড়েছে। কি জানতে পারছো এখন অবধি তুমি?
তুমি দেখো, প্রথমত বলা যায় যে দেশের লোকসভা নির্বাচনের আজকে যেহেতু দ্বিতীয় দফা, এই দ্বিতীয় দফাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু তেরোটি রাজ্য সহ কেন্দ্রশাসিত অঞ্চলে ভোট গ্রহণ চলছে এবং সেই জায়গায় সর্বমোট বলা যায় অষ্টআশিটি আসনে ইতিমধ্যে ভোট, যার মধ্যে অসমের পাঁচটি, বিহারের পাঁচটি এবং ছত্তিশগড়ের তিনটি, কর্ণাটকের চোদ্দটি, কেরলের কুড়িটি এবং পাশাপাশি মধ্যপ্রদেশের সাতটি, রাজস্থানের তেরোটি, উত্তরপ্রদেশের আটটি এবং আমাদের রাজ্য রয়েছে একটি আসন এবং পাশাপাশি জম্মু কাশ্মীরে একটি, পশ্চিম বাংলায় তিনটি, মহারাষ্ট্রে আটটি, আসনে কিন্তু Vote গ্রহণ পর্ব শুরু হয়েছে। অর্থাৎ তবে যেহেতু রাজ্যের একটি আসন রয়েছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসন, এবং এই আসনে কিন্তু বলা যায় যে সর্বমোট তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো একষট্টি জন ভোটার রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে তপশিলি জনজাতি সংরক্ষিত পূর্ব ত্রিপুরা লোকসভা আসন, যারই মধ্যে আজ সকাল থেকে সকাল ঠিক সাতটা থেকে Vote গ্রহণ শুরু হওয়ার কথা ছিল এবং সেক্ষেত্রে সম্পূর্ণভাবেই শুরু হয়েছে, কিন্তু যথারীতি দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে যে তোমার Vote গ্রহণ এক ঘন্টা লেটে শুরু হয়েছে।
একেবারে একেবারে একেবারে
তবে তারই মধ্যে দেখো দেখো যেহেতু বলা যায় যে সকাল ঠিক দশটা চার বাজছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ শতাব্দী, তোমায় একটু থামাবো। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব তেলিয়ামুড়াতে, যেখানে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী রায় তিনি Vote প্রদান করার জন্য ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন। সরাসরি নিয়ে যাব সেখানে। তেলিয়ামুড়াতে এই মুহূর্তে রয়েছেন কৃতি সিং দেববর্মা, বিজেপি প্রার্থী, তিনিও উপস্থিত রয়েছেন কল্যাণী রায়ের সঙ্গে। দেখছেন সরাসরি সেই ছবি। এই মুহূর্তে কল্যাণী রায় সরাসরি দেখছেন, সঙ্গে রয়েছেন প্রার্থী কৃতি সিং দেববর্মা। যান্ত্রিক ত্রুটির কারণে আমরা সেই আওয়াজ পাচ্ছি না, তবে তার আগে জানিয়ে রাখি পূর্ব আসনের Vote চলছে, Vote বা চলছে সকাল থেকে, ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। এই মুহূর্তে দাঁড়িয়ে কল্যাণী রায় তিনি Vote দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন পোলিং স্টেশনে। প্রচুর কর্মী সমর্থকদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি, তার সঙ্গে উপস্থিত রয়েছেন প্রার্থী কৃতি সিং দেববর্মা। এই মুহূর্তে দেখাচ্ছি সরাসরি সেই ছবি তেলিয়ামুড়া থেকে উঠে আসছে, যেখানে তেলিয়ামুড়া থেকে এই মুহূর্তের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কল্যাণী রায় তিনি Vote দেওয়ার জন্য গেছেন, সঙ্গে উপস্থিত রয়েছেন প্রার্থী, বিজেপির প্রার্থী কৃতি সিং দেববর্মা রয়েছেন উপস্থিত। তেলিয়ামুড়া থেকে যে পরিসংখ্যান উঠে এসেছে এখনো পর্যন্ত সকাল নটা পর্যন্ত Vote পড়েছে সতেরো দশমিক নয় এক শতাংশ, অর্থাৎ তেলিয়ামুড়া আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের vote percentage seventeen point nine one percent. এবং যে তেলিয়ামুড়াতেও একই সঙ্গে চলছে Vote প্রক্রিয়া, উৎসবের মেজাজে ভোটার লাইনে মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে, সকলেই Vote দিচ্ছেন। কৃতি সিং দেববর্মা তিনিও উপস্থিত রয়েছেন এই মুহূর্তে কল্যাণী সাহারায়ের সঙ্গে। আমরা সরাসরি দেখাবো সেই ছবি আরো একবার, যেখানে উপস্থিত রয়েছেন কল্যাণী রায়। মণিময়দা, আমরা দেখাবো সেই ছবি, যদিও যান্ত্রিক ত্রুটির কারণে আওয়াজ এসে পৌঁছাচ্ছে না।
হুম
এই যে Vote ওভারঅল এখনো অবধি যে চলছে, তুমি যেমনটা বলছিলে কিছুক্ষণ আগে, কি বলবে সেই সংক্রান্ত বিষয়?
হুম Vote মানে পার্সেন্টেজটা আমার কাছে খুব অবাক লাগছে যে এই প্রায় আড়াই ঘন্টা হয়ে গেল প্রায়, এই আড়াই ঘন্টা বা না আড়াই ঘন্টা কেন বলবো, তিন ঘন্টা হয়ে গেছে প্রায়, তিন ঘন্টা, হ্যাঁ তিন ঘন্টা হয়ে গেছে।
হুম হুম দশটা বাজতে যায়। হুম
তিন ঘন্টায় এই ওখানে যে এলো সেভেন্টিন পয়েন্ট সেভেন মানে eighteen percent, below twenty percent ভোটটা খুব মানে খুব ধীর গতিতে ভোটটা হচ্ছে।
হুম
কেন হচ্ছে প্রিসাইডিং অফিসাররা বলতে পারবেন, তবে এরা
এই ধীর গতির জন্য কি তাহলে শুধু ইভিএম গোলযোগ, না অন্যদিকে রোদ গরম, কোনটাকে ধরবো?
গরম তো আছেই। আমি তো মানে অদ্ভুত ব্যাপার তো এই যে এখানে একটা তথ্য দারুণ এসছে, তুমি লক্ষ্য করেছো কিনা দেখো, যে এই যে অষ্টআশিটা সিটের ভেতরে মানে একাধিক একাধিক দিন ভোট হচ্ছে।
হুম হুম হুম
আমাদের এখানে দুই সিটে দুদিনই ভোট, দুদিন ভোট।
দুদিন। হুম
কেরালায় কুড়ি সিটে একদিনে ভোট, একদিনে ভোট।
হ্যাঁ
নির্বাচন কমিশনের মানে চিন্তা ভাবনার ভেতরে মানে একটা প্রভাব থাকে যে কেরালায় ওরা একদিনে ভোটটা করে নিতে পারবে, পশ্চিমবঙ্গে সাত দিনই ভোট আছে।
হুম হুম হুম
মানে এই সাতটা যে প্রক্রিয়া, সাত দিন একদম লাস্ট জুন জুন মাসের এক তারিখ বা দু তারিখ পর্যন্ত ভোট আছে ওখানে আছে।
হুম এক তারিখ পর্যন্ত ভোট রয়েছে। হুম
সাতটা প্রক্রিয়াতে রেখেছে পশ্চিমবঙ্গে, ওখানে সিট কটা, বিয়াল্লিশখানা সিট।
হুম হুম হুম
এরকম বিয়াল্লিশখানা সিটে সাত প্রক্রিয়ায় ভোট আছে কতদিন, তাহলে উত্তরপ্রদেশে কতদিন চলবে? তো এই এই যে বিষয়গুলি মানে নানা রকমভাবে চিন্তা ভাবনা করে নির্বাচন কমিশন এগুলি করেছেন যদি ধরেও নেই, তাহলে এত ইভিএম নষ্ট হচ্ছে কি করে?
হুম হুম
তাহলে ওই জায়গাতে কিছু কিছু টেকনিক্যাল ফল্টস রয়েছে, তাদের কিছু কিছু সমস্যা রয়েছে। এই সমস্যাগুলি মানে দূর করা না গেলে ভোট প্রক্রিয়া নিয়ে সমস্যা বা এই আলোচনা বা অভিযোগ আসতেই থাকবে, আসতেই থাকবে।
হুম হুম
তবে গরম একটা সাংঘাতিক বিষয়, আমি নিজেও টের পেয়েছি, গতকালও বুঝেছি যে গরমটা এখানকার ভোটারদের ব্যাপকভাবে সমস্যায় ফেলবে।
হুম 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 ঠিক
এবং এই গরম থেকে বাঁচানোর জন্য তো নির্বাচন কমিশনের কোনো আলাদা কোনো ভূমিকা থাকতে পারবে না, তারা তো এই গরম কমাতে পারবে না, রিমোট কন্ট্রোলের ব্যাপার না।
হুম হুম একেবারে। এবং এই মুহূর্তে টিভির পর্দায় আমরা দেখাচ্ছি সরাসরি যে ছবি, যেখানে কৃতি সিং দেববর্মা পূর্ব আসনের প্রার্থী, বিজেপির প্রার্থী, তিনি ভোট দিচ্ছেন, ভোটদানের জন্য এই মুহূর্তে ঢুকেছেন, সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। তবে তার আগে তিনি ভোটারদের সঙ্গে কথা বলেছেন, কেমন কি ব্যবস্থা রয়েছে সবটাই খতিয়ে দেখার পাশাপাশি তিনি ঢুকলেন এই মুহূর্তে পোলিং স্টেশনের ভেতরে। যে ছবি আমরা দেখলাম, সমস্ত কিছু ঠিকঠাক ভাবে চলছে কিনা তা খতিয়ে দেখার জন্যই ঢুকলেন কৃতি সিং দেববর্মা। উপস্থিত রয়েছেন ইতিমধ্যে তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহারায়, তিনিও একই সঙ্গে রয়েছেন। সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তের সেই ছবি। কৃতি সিং দেববর্মা এই মুহূর্তে পোলিং স্টেশনের ভেতরে ঢুকেছিলেন এবং সেখান থেকে তিনি আস্তে আস্তে বেরিয়ে আসছেন।
এই মুহূর্তে পোলিং স্টেশনের ভেতরে ঢুকেছিলেন এবং সেখান থেকে তিনি আস্তে আস্তে বেরিয়ে আসছেন। একই সঙ্গে কল্যাণী সাহারাই তিনিও রয়েছেন।
একই সঙ্গে কল্যাণী সাহারায় তিনিও রয়েছেন।
তেলিয়ামুড়া থেকে।
তেলিয়ামুড়া থেকে আমাদের প্রতিনিধি হিরণময় রয় যে ছবি তুলে ধরছে আপনাদের সামনে একেবারে সরাসরি। এই মুহূর্তে দেখছেন যেখানে যারা দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন, নিরাপত্তা রক্ষীরা, তাদের সঙ্গে কথাবার্তা বলার থেকে শুরু করে ভোটারদের সঙ্গে হাত জোড় করে তিনি শুভেচ্ছা বিনিময় করছেন, যে ছবি ধরা পড়ছে তেলিয়ামুড়া থেকে।
সকাল থেকে শুরু হয়ে গেছে ভোট প্রক্রিয়া। পূর্ব লোকসভা আসন, যে লোকসভা আসনে তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো একষট্টি জন রয়েছে টোটাল ভোটার, যার মধ্যে তরুণ ভোটার অর্থাৎ আঠেরো থেকে উনিশ বছরের ভোটারের সংখ্যা আটত্রিশ হাজার দুশো পঁয়তাল্লিশ, পিডব্লিউডি ভোটার এগারো হাজার বারো, পঁচাশি ঊর্ধ্ব ভোটার আট হাজার নশো বিয়াল্লিশ, সার্ভিস ভোটার চার হাজার ছশো আটাত্তর জন। নজন প্রার্থী রয়েছেন প্রতিদ্বন্দ্বিতায়। বিজেপির পক্ষ থেকে কৃতি সিং দেববর্মা, সিপিএম এর পক্ষ থেকে রয়েছেন রাজেন্দ্র রিয়াং, আইএনপিটির পক্ষ থেকে রয়েছেন শিবচন্দ্র দেববর্মা, নির্দল রয়েছেন বাদবাকি সাতজন, যার মধ্যে প্রথম কৃষ্ণমোহন জমাতিয়া, দ্বিতীয়ত দর্শন কুমার রিয়াং, তৃতীয়ত কল্পমোহন ত্রিপুরা, এছাড়াও শত্রুঘ্ন জমাতিয়া রয়েছেন, এছাড়াও নির্দল প্রার্থী অর্চনা ডারলং এবং তার সঙ্গে নির্দল প্রার্থী শান্তজয় ত্রিপুরা রয়েছেন। নজন প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে। সরাসরি তেলিয়ামুড়া থেকে দেখছেন আপনারা যে ছবি, যেখানে প্রার্থী কৃতি সিং দেববর্মা এবং তার সঙ্গে মুখ্য সচেতক কল্যাণী সাহারাই একসঙ্গে উপস্থিত রয়েছেন। হাতে হাত রেখে তারা জিতবেন সেই আত্মবিশ্বাস লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে প্রার্থী এবং বিজেপির প্রার্থী এবং মুখ্য সচেতক কল্যাণী সাহারায়ের পক্ষ থেকে। ভিক্টরি সাইন এবং তার সঙ্গে কোলাকুলি করলেন। এই মুহূর্তে সেই ছবি ধরা পড়লো সরাসরি তেলিয়ামুড়া থেকে। মণিময়দা, এতক্ষণ আলোচনায় থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাকে এবং একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ।
পরবর্তীতে আমাদের স্টুডিওতে থাকছেন আমাদের পরবর্তী অ্যাঙ্কার দীপেন চক্রবর্তী এবং তার সঙ্গে থাকার জন্য আপনারা নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।